হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আজকে সানডে, দেখো আমি আর আমার স্কুবি সোনা ঘুম থেকে উঠে পড়েছি। আর আমরা সারাদিন কি কি করবো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকবে।
দেখো শুধু কীরকম আমার কোলে শুয়ে শুয়ে আদর খাচ্ছে, দেখো, দেখেছো? হ্যাঁ, বলছি চল দাঁত মাজতে যাবি, কেমন শুয়ে দেখো কি সুন্দর আদর খাচ্ছে দেখ।
এবার মেয়ে ঘুম থেকে উঠে এসে আবার স্কুবিকে জড়িয়ে ধরে আদর। আর ওর তো আমার মেয়ে জানো তো সব সময় ওর চোখগুলো পরিষ্কার করে দেবে, বলবে তুমি ওর চোখগুলো পরিষ্কার করো না। আর অথচ আমি রোজ ওর চোখ পরিষ্কার করে দিই, আমার মেয়ের পছন্দ হয় না। ও একবার চোখ পরিষ্কার না করে দিলে ওর ভাল লাগছে না। দেখো ও একবার এসে চোখটা পরিষ্কার করে দেবে। তারপর আজকে সানডে বলে কথা, তাই মাটন হবে, তাই মাটন নিয়ে এসে হাজব্যান্ড, মাটনটাকে ম্যারিনেট করে রেখেছি। আর পালং শাক ভাজা হবে, আর স্কুবির পেঁপে দিয়ে স্টু করে দেবো। পালং শাকটা করবো এই কালো জিরে আর এই রসুন ফোড়ন দিয়ে পালং শাকটা করবো। ভাজাটা খেতে খুব ভালো লাগে পালং শাক ভাজাটা। রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার পালং শাকটা কেটে রেখেছিলাম দিয়ে দেবো। তোমরা এরকম করে যদি খেয়ে থাকো একবার তো ভালোই লাগে, আর যারা খাওনি তারা একবার এইভাবে করে দেখো, বেশ ভালো লাগে খেতে এই পালং শাকটা। এবার নুন হলুদ দেবো, দিয়ে ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে দেবো। বন্ধুরা কেমন পাপার কোলে বসে আছে দেখো, এই যে ছুটির দিনে এরকমই করে, পাপার কোলে এরকম বসে থাকবে। পাপাকে খেতে দিয়েছি, সেটার দিকে নজর, তোকেও দেবো খেতে। এদিকে দই মুড়ি খেতে দিয়ে দিলাম ব্রেকফাস্টে, ও দই মুড়ি খাচ্ছে। দেখো আমার সোনা দই মুড়ি খায়, ও মাঝে মাঝে খায়, মাঝে মাঝে খায় না, ও দুষ্টুমি। খুবির গাটা ওর বাবা স্পঞ্জ করে দিচ্ছে, দেখো কি সুন্দর ও বসে বসে গাটা মুছে নিচ্ছে। ও খুব ভালোবাসে গা পরিষ্কার মুছতে, জানো তো, স্পঞ্জ করতে। দেখো কোনো ডিস্টার্ব করে না, সুন্দর করে স্পঞ্জ করে নিচ্ছে। দেখো মাটনটা বসাবো, গোটা গরম মশলা আর জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি, ভাজা ভাজা হয়েই গেছে। এবার এই যে মাটনটা দিয়ে দেবো। পেঁয়াজ রসুন দিয়ে সব ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, মাংসটা দিয়ে দিলাম, আলুগুলো একসাথে দিয়ে দেবো। আর এদিকে স্কুবির মাংস হয়ে গেছে, পেঁপে দিয়ে ওর চিকেন সিদ্ধ করে নিয়েছি। আমাদের মাটনটা করবো, রান্না হয়ে গেছে। মাটন আমার কষা প্রায় হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার আমি প্রেশার কুকারে দেবো, তারপর ফাইনাল লুক তোমাদের দেখাবো।
আর তোমাদের মাটনের ফাইনাল লুকটা দেখাচ্ছি, দেখো কেমন মাটনটা রান্না করেছি।
সানডের হচ্ছে মেনু মাটন করেছিলাম, এই যে আমার মাটন পুরো রেডি।
আর পালং শাক ভাজা তো করেছিলাম, আর এই যে স্কুবির পেঁপে দিয়ে ওর স্টু করে দিয়েছি।
আর পালং শাক ভাজা তো করেইছিলাম, তোমাদের বললাম। আর হচ্ছে স্কুবির পেঁপে দিয়ে ওর মাংস করেছি।
আজকে আমাদের দুপুরের সানডের এই মেনু।
আজকে সানডের মেনু হচ্ছে এই। ওটাকে খেতে দিয়ে দিয়েছি চিকেন দিয়ে, আগে চিকেনগুলো খাচ্ছে বুঝলে, তারপরে ভাতটা খাবে।
এবারে পরপর আমরা এক এক করে খেতে বসে গেলাম। প্রথমে হাজব্যান্ডকে দিলাম, তারপর মেয়েকে দিয়ে দিলাম, এরপরে আমি সবাইকে খেতে দিয়ে আমি খেতে বসলাম।
মেয়েকে দিয়ে দিলাম এবার খেতে, মেয়ে খাচ্ছে, খেতে বসেছে।
আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট আর শেয়ার করে দেবে, তাহলেই ভালো লাগবে।
এবার আমি বসে পড়েছি খেতে, দেখো শাক ভাজা নিয়ে বসে পড়েছি। ঠিক আছে তোমাদের।
তো বন্ধুরা, আমাদের মাঝখানে কেমন শুয়ে আছে দেখে দুপুরবেলা, কি সুন্দর বাচ্চা আমার সোনাটা, কি সুন্দর শুয়ে আছে দেখো আমার বাচ্চা।
বসে পড়েছি বিকালে, আমারও দুধ চা ভীষণভাবে ফেভারিট। অর্ধেক চা খাওয়ার পরে মনে পড়েছে একটু ভিডিও তুলতে, তাই ভিডিও তুললাম। আর আমার এই যে সোনা স্কুবি এখানে চুপ করে বসে আছে, দেখো দেখেছে।
তারপর বিকালবেলা চলে গেলাম একটু ননদের বাড়ি, একটু আড্ডা মারতে। ননদের বাড়ি চলে গিয়ে একটু গল্প করে বাড়ি চলে এলাম।
হয়ে গেছে নেওয়া। নাও, খেয়ে নাও, ডিনার খেয়ে নাও তাড়াতাড়ি করে।
তারপর রাত্রিবেলা হয়ে যাওয়ার পর স্কুবিকে আগে খেতে দিয়ে দিই, সবার আগে আমরা প্রথমে স্কুবিকে খেতে দিই, তারপরে আমরা খাই।
হ্যাঁ খেয়ে নাও ডিনার। দেখো দুষ্টুমি করতে শুরু করে দেখ, খেয়ে নাও। সো বন্ধুরা গুড নাইট, আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম। স্কুবির খাওয়া হয়ে গেছে, আমরাও সব ডিনার করে নিয়েছি। আর স্কুবিকে স্কুবির বিছনা করে দিয়েছি, ও ওখানে শোয়, আবার খাটেও শোয়, ওর শোয়ার কোনো ঠিক নেই, ও যখন যেখানে ইচ্ছা শোয়। এই যে স্কুবিকে এখানে বিছনা করে দেওয়া হয়েছে, ও শুয়ে পড়েছে, ওর নাম মাত্রই ওর বিছনা, ও যখন যেখানে ইচ্ছা হবে ও গিয়ে ঘুমোবে। তাহলে চলো টাটা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। দেখা হবে আবার নেক্সট ব্লগে।